এই মরদ ছাড়া কেউ কোয়ারও মরদ নেই। কি কি করছ তুই? এই তোর কয়দিনের বয়স? দেড় জুম্মা বয়স লাগে মাথা মারুচ্ছু। হ্যাঁ কথা কর। তাহলে নামাজের খবরই নাই, ওই কুরবানি ধাপের হারত দেখ কেনালে ব্যস্ত। কি আবার কুরবানি দিচ্ছে তিনজন নামাজি চারজন বেনামাজি। কি এগুলা করে আপনার কুরবানি হবি? এমনি তো নামাজ পড়েই না, তাইতে আবার মিক্সার করছে, তিনজন নামাজি চারজন কুরবানি।
একবার নামাজি
ওই নামাজ মূল, ওই কুরবানি শেষ। ওই নামাজিকে বলা লাগে, ভাই তোরা বেনামাজি নামাজ পড়িস না, তোরা দেখতো ওই ঢ্যাকরা যা জন্তিনি চারেক পাইস নাকি। এরা যদি যা কয়, ঢ্যাকরা যা যদি কয় যে ভাই জন্তিনে কেন বেনামাজি দেরি, আমাকে গায়ের মানুষ লিখছে না, ওরা ওই বেনামাজি ওর খুব পিট পিট যে তোর গাঁও খায় আছে এটি আবার আছে আমাকে রুগলি বেন আমরা পারবো না।
বেনামাজি।
ওই গান শুনলে কি হবি? আমাকে তো এখতিয়ার দিয়ে দেয়, কিন্তু যাই না, যে বনে যায়নি গানের প্যান্ডেল, যে বনে 60 গাঁও দিইনি, তাও গায়ের মানুষ কয় ই একটা মানুষ হলো। হ্যাঁ আজই আমার গাঁয়ের সভা হচ্ছে, আমার দাওয়াতই দেয়নি, হ্যান্ডগুলোর নাম দিয়ে থসে গায়ের মানুষ যা আজই হচ্ছে আজই। পাগল, আমরা কম দুঃখে নেই, এটা কম দুঃখে নেই আমরা আল্লাহ রসুলের উপর। 20 কেজি ইউরিয়া না দিয়ে বড় একটা তসবি লিয়ে জমির চারাল দিয়ে ঘুরিচ্ছেন, বড় জুব্বা টুপি হাজি গামছা মাথার দিয়ে, সুবহানাল্লাহ ধান কালো হয়ে যান, সুবহানাল্লাহ ধান কালো হয়ে যান। ওই খুঁজতে খুঁজতে আল যাবে যাবি, ধান কালো হতে দূরের কথা, আরো লাল হয়ে মরে যাবি। হ্যাঁ কথা কর না গা। ইউরিয়া সার দেয়নি, ওই সুবহানাল্লাহ দিয়ে ধান কালো করবি হবি? তাহলে সার দিয়ে যদি কয় এই ধান তুই দেখুচ্ছি এই যে কাশি হাতত আছে, যদি কালো হোস তোর একটা ধানের থোপ থমো না। ধান কবি তুই খালি যা বাড়িতে ঘুম পার, 7 দিন পর এসে দেখবো কি হচ্ছে আমি। হ্যাঁ কথা কন। ইউরিয়া দিলে যেরকম কাশির ভয়ে ধান কালো হওয়া বন্ধ হয় না, আল্লাহর আইন যদি চালু হয় দুনিয়া থেকে অন্যায় করতে পারবে না। আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই লটারি যখন চলে তখন প্রত্যেকটা মসজিদের ইমাম যদি বিবৃতি দিয়ে সব মসজিদের মুসল্লিরা যদি ময়দানে নামতো, ওই রাজ্জাক বাবার আর ওই মামার জয়পুরহাটে পলে যায়, ওই শান্তি পালো না। ওটি চলিচ্ছে আর ওই মসজিদের মধ্যে আল্লাহ আমিন, আল্লাহ তুই মাফ করে দে, তোর লাখের পুরো ফাটাবি।
ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, মান তরাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার দলভুক্ত নয়। তার কারণ রসুলের দল থেকে বহিষ্কার। যারা নামাজ ছেড়ে দিল এরা নবীর দল থেকে বহিষ্কার। ইঁদুর 10 লাখ টাকার কুরবানি দেয়, ওর চার আনার দাম নেই। আল্লাহ কোরআন বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে যে আমার নামাজ, আমার কুরবানি, আমার বাঁচা, আমার মরা লিল্লাহি রব্বিল আলামিন, বিশ্ব জাহানের যিনি পালনকর্তা। ধরে কোন আল্লাহু আকবার। বিশ্বজাহানের পালনকর্তার যদি আগে নামাজ করতে হয় তার জন্যে, তাহলে নামাজের খবরই নাই। ওই কুরবানি ধাপের হারত দেখ কেনালে ব্যস্ত। কি আবার কুরবানি দিচ্ছে তিনজন নামাজি, চারজন বেনামাজি। কি এগুলা করে আপনার কুরবানি হবি? এমনি তো নামাজ পড়েই না, তাইতে আবার মিক্সার করছে, তিনজন নামাজি চারজন কুরবানি।
একবার নামাজি
ওই নামাজ মূল, ওই কুরবানি শেষ। ওই নামাজিকে বলা লাগে, ভাই তোরা বেনামাজি নামাজ পড়িস না, তোরা দেখতো ওই ঢ্যাকরা যা জন্তিনি চারেক পাইস নাকি। এরা যদি যা কয়, ঢ্যাকরা যা যদি কয় যে ভাই জন্তিনে কেন বেনামাজি দেরি, আমাকে গায়ের মানুষ লিখছে না, ওরা ওই বেনামাজি ওর কোনো পিট পিট যে তোর গাঁও খায় আছে, এটি আবার হচ্ছে আমাকে রুগলি বেন।
বেনামাজি।
হ্যাঁ কতক্ষণ নামাজির নামাজ মিঠা, মুসল্লির মিঠা অজু, বেনামাজির গান মিঠা, সোরের মিঠা কসু। এই যে সেদিন এই যে 1 তারিখ রাত্রে, আমার 31 তারিখ সভা ছিল তো সবার থেকে আসতে দেখি সেই লাল নীল বাতি জ্বলে মঞ্চ করে একবার সেই চান্দা টাঙ্গিয়ে সারা রাত এই ডেস্ক বাজাচ্ছে গুডিং গুডিং করে। কি কথা কেরে, একটা বছর চলে গেল। প্রথম দিন রাত্রে তোর সিদ্ধান্ত হলো, আল্লাহ এই বছর যা করছি করছি, আল্লাহ তুই মাফ করে দে, নামাজ তো পড়িনি, আগামী বছর যেন এক ওয়াক্ত নামাজ কাজা না হয়, আল্লাহ এই সুযোগ তুই করে দিস। এই কথা ক নাই, মুই খালি ঘুরিচ্ছে আর লাচিচ্ছে রে বা। তাহলে লাল নীল আলো দিয়ে চোখ দেখাও যাচ্ছে না, তফাৎ থেকে দেখা যাচ্ছে খালি ড্যান্স দিচ্ছে। ওনকার ড্যান্স আমরা দিবার পারবো না, কিন্তু ভয়ে দিই না, আল্লাহর তো শাস্তি আছে। আল্লাহ রাসূল বলছেন যে কেউ যদি গান শুনে হাততালি দেয়, বাহাবা দেয়, ধন্যবাদ দেয়, টাকা লিয়ে দেয়, ওই বেলা দুধ গুঁজে দেয়, সাথে সাথে ওর বউ তালাক হয়ে যাবে। কত নেতা লিডার যাত্রার প্যান্ডেলের দেয়া বলেন টাকা গুঁজে দেয়, দিয়ে গলা খাকার দেয়, গান যারা করে ঢোলক বাজায় না ভাই, ঢোলক ঢোলক যখন বাড়ি মারে তোকে গুডিং গুডিং, ওটা গুডিং গুডিং কতক্ষণ। আর দুটা কাঁসার থাল আছে, তার নাম হলো জুরি। এইভাবে বাজায়। ঢোলক বলে দোজক দোজক, জুরি কয় তিনজন তিনজন, আর এক তারা কয় কে কে। আর শয়তানের বাস্ক আছে না, এইভাবে এই শয়তানের বাস্ক যখন বাঁ হাত দিয়ে পাকা টান দেয়, ডাইন হাত কলত দেয়, তখন এক আলিফের মধ্যে কয় ই, এটাই বাজাচ্ছে ই, কতক্ষণ। দুই আলিফের মধ্যে কয় উই, তিন আলিফের মধ্যে কয় উ। ঢোলক ফতুয়া দেয় তিনজন জাহান্নামে যাবে, তারা কে কে? এক তারা কয় কে কে, জুরি কয় তিনজন তিনজন, আর হারমোনিয়াম কয় যাই বাজালো যাই বাজা নিল, আর যারা বাজান শুনল এই তিনজন দুচোখ দুচোখ। আমরা পারবো না ওই গান শুনলে কি হবি? আমাকে তো এখতিয়ার দিয়ে দেয়, কিন্তু যাই না, জীবনে যাইনি গানের প্যান্ডেলত, জীবনে ষাট গাঁও দিইনি, তাও গায়ের মানুষ কয় ই একটা মানুষ হলো। হ্যাঁ, আজই আমার গাঁয়ের সভা হচ্ছে, আমার দাওয়াতই দেয়নি, হ্যান্ডগুলোর নাম দিয়ে থসে গায়ের মানুষ যা আজই হচ্ছে আজই। পাগল, আমরা কম দুঃখে নেই, এটা কম দুঃখে নেই আমরা। আল্লাহ রসুলের উপর যে টর্চার করা হয়েছিল, আলেম ওলামাদের উপর এই টর্চার শুরু হয়ে গেছে। অথচ আমাকে সারা জানাজা হচ্ছে না। আমাকে কইছে কাপড় কাট ভাই, আমি কি তোর কাপড় কাটা লাগবে? কম দুঃখে আমি কাপড় কাটতে 500 টাকা নিয়ে নে, 500 টাকা ছাড়া কাপড় জীবনেও কাটিনি আমি। আর আমি 40 বছর আগে বিয়ে পড়াচ্ছি, সে বিয়ে পড়ানোর পর ওই মানুষের সোল হচ্ছে, উনি আবার 13 সালে আমার নামে মামলা দিয়েছে। তৌবা করছি জীবনে বিয়ে পড়াবো না আর। দেখি তোরা বউ পাস কেমনি, তোরা সোল হয় কেমনি। হ্যাঁ কথা কর। ভাইরা আমার, নামাজ হারা মানুষের ইমান নাই, দিন নাই। তাহলে এদেরকে নামাজি বানানোর কার জরুরি? কে করবে এই নামাজি এদেরকে? ঠেকা পড়ছি আলেম ওলামা। কে নামাজ কায়েম করবে এটা এখনো ইমামরা মসজিদে বলতে পারে নাই।
বলতে পারি না ইমামের কারণে আজকে বাংলাদেশে এই দুরবস্থা। একটা ইমাম শতকরা চারজন ইমাম ছাড়া একটা ইমাম আসল কথা মসজিদত কয় না। ইমামের দায়িত্ব কে নামাজ কায়েম করবে? ইমামের বক্তৃতায় হবে না, তবলিগের দাওয়াতে হবে না, কোনো তাফসির কারকের হবে না, কোনো বক্তার লয়, যুক্তিবাদীর লয়, কোনো রকমের ইসলামী দলের কোনো নেতার কারণে নামাজ কায়েম হবে না। নামাজ কায়েম হবে আল্লাহর কোরআন বলছে, সরকার ছাড়া নামাজ কায়েম করার শক্তি কাউরও নাই। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আবার আল্লাহ বলেছেন, ও মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তাহলে তোমরা চারটা আইন চালু করবে। জোরে কোন কয় আইন? এক নাম্বার নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। এটা আল্লাহর পক্ষ থেকে নিজেই আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে এটা বড় ধরনের একটা আদেশ। আল্লাহ আদেশ দিয়েছেন সরকার নামাজ কায়েম করবি। আর আমরা তো হাত পা ধরে চ ভাই দুমা চ ভাই, হাত ধরে পা ধরে নামাজের কথা কোথাও লেখা নেই, খালি দাওয়াত দেওয়ার কথা কয়। তুমি দাওয়াত দাও আর সরকার মসজিদে ঢুকে দিবি। কথা কন না কেন? হে মুরব্বী, আপনি হালাল নিয়ে কথা করছেন না কেন? হে মুরব্বী, আপনার ডাইনে রে চশমা ডাইনে, আপনি আপনি হ্যাঁ আপনি হালাল নিয়ে কি হতে এত হটে গেছেন আপনি? হ্যাঁ, বাঘের মতো গর্জ দেন। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, এই দু হাত তোলেন, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আপনি কোথায়? এই কোরআন দিয়া রসুলুল্লাহ 10 বছর মদিনার রাষ্ট্র শাসন করতে, তাও কি বাংলাদেশের মতো 27টা রাষ্ট্র জোড়া দিলে যত পরিধি, রসুলের রাজত্বের এরিয়া ততদিন 12.5 লক্ষ বর্গমাইল, আর বাংলাদেশের আয়তন হলো 56,000 বর্গমাইল।
এত বড় একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন কে? রসুলুল্লাহ। আমার দেশের মেম্বার থেকে শুরু করে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী পর্যন্ত যদি রসুলের সফল রাষ্ট্রনায়কের জীবনটা মেনে নিত, তাহলে এই দেশে সুদ চলতো না, হ্যাঁ কথা বললেন না কা? চুরি হতো না, জেনা হতো না, দুর্নীতি হতো না, ঘুষ হতো না, বৈষম্য বিরোধী হতো না, পুলিশের ভেরিফিকেশন লাগতো না। কথা কন না কা? বাপ রে বাপ, আমরা টাকা দেয় না হজকর্ম, তাই জন্য করছে পুলিশ ভেরিফিকেশন করা লাগবে। কি চাপা মারিচ্ছে কে আমার টাকা দেয় আমি হজ কর্ম, তোর কি লাগবে রে? সরকার এখন কত কিছু লাগবে না। হ্যাঁ কথা কর, কিছু লাগবে না, তুই চারবার যাস না কে? ওগুলো ব্রেক ব্রেক দিতেছিল পাগল, ইচ্ছা মতো আইন, কেউ যাতে কোনটি যাবার না পারে। কতক্ষণ আমিয়া বুঝতে হবে, বুঝতে হবে কোরআন, বুঝতে হবে হাদিস। এই কোরআন পৃথিবীতে মানুষকে শান্তি দেওয়ার জন্য এসেছে, কিন্তু কোরআনের বিধান যদি না মানি আপনার আমার শান্তি হবে? আমরা জানি কৃষি অফিসার বলেছেন যে বিঘাকে 20 কেজি ইউরিয়া দিবেন, আপনি 20 কেজি ইউরিয়া না দিয়ে বড় একটা তসবি লিয়া জমির চারাল দিয়ে ঘুরিচ্ছেন, বড় জুব্বা টুপি হাজি গামছা মাথার দিয়ে, সুবহানাল্লাহ ধান কালো হয়ে যান, সুবহানাল্লাহ ধান কালো হয়ে যান। উই খুঁজতে খুঁজতে আল যাবে যাবি, ধান কালো হতে দূরের কথা, আরো লাল হয়ে মরে যাবি। হ্যাঁ কথা কর না গা। ইউরিয়া সার দেয়নি, উই সুবহানাল্লাহ দিয়ে ধান কালো করবি হবি? তাহলে সার দিয়ে যদি কয় এই ধান তুই দেখুচ্ছি এই যে কাশি হাতত আছে, যদি কালো হোস তোর একটা ধানের থোপ থমো না। ধান কবি তুই খালি যা বাড়িতে ঘুম পার, 7 দিন পর এসে দেখবো কি হচ্ছে আমি। হ্যাঁ কথা কন, ইউরিয়া দিলে যেরকম কাশির ভয়ে ধান কালো হওয়া বন্ধ হয় না, আল্লাহর আইন যদি চালু হয় দুনিয়া থেকে অন্যায় করতে পারবে না। আমরা বলতেছি ভাইরা আমার মসজিদ, ভাইরা আমার চুরি করবেন না। ওই চোর কোনো জুম্মাত বসে আছে, ওই তার মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। যে দেশে 92% ইমানদার, ওই দেশে মসজিদে জুতা লিয়া ঢোকা লাগে, জুতো আগে ঢুকায় তারপরে জুতার মালিক মসজিদে ঢোকে, জুতা সামনে রাখে, চোখ মুজে রুকুত যায়, সেজদার যায়, সেজদার থেকে ওঠার সময় চোখ খুলে দেখে জুতা আছে নাকি। নামাজও পড়া লাগে বাংলাদেশে, জুতাও পাহারা দেওয়া লাগে।
অথচ আল্লাহ কোরআনে বলছেন এই চুরি বন্ধ করার একটা আইন আল্লাহ তাআলা কোরআনে নাজিল করেছেন। এই আইনটা যদি জমিনে কায়েম হয়ে যেত, বক্তৃতা ছাড়া কোনো কাজ ছাড়াই এমনি এমনি চুরি বন্ধ হতে বাধ্য। আমার আল্লাহ বলছেন, যদি মুসলমান তুমি যদি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, আগে পাঁচটা মৌলিক চাহিদা দেশে কায়েম করবে। এক নাম্বার খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা গ্যারান্টি দেওয়ার পর দুনিয়ার কোন মানুষ যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে, আমার আল্লাহ বলেছেন ওই মানুষটার হাত খারাপ হয়ে গেছে, অতএব ওই খারাপ হাত তার বডিতে আর রাখা যাবে না। আল্লাহ বলেছেন তুমি হাত কাটার আইন খালি পাশ করো, একটা চোর আর চুরি করবে না। আর খাদ্য পাচ্ছে, বাসস্থান পাচ্ছে, কাপড় পাচ্ছে, চিকিৎসা পাচ্ছে, শিক্ষা পাচ্ছে, ওর কোন দুঃখ চুরি করবি? উই আরও যেগুলা ছোট ছোট চোর আছে, ওই বড় চোর নাই, ওই চিন্তা করবি ছোটোগুলোকে মানা করি রে, তোরা চুরি করিস না, যদি তোরা চুরি করিস আমি তো দাগি, এমনি দাগি, তোরা চুরি করবি আমাকে ধরে নিয়ে দেবি। কথা কয় না রে। আল্লাহ কোরআনে বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোরার চুন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর হাতটা কেটে দাও। একটা চোরের হাত কেটে দেওয়ার দৃশ্য ঢাকার বয়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য যদি বিটিভি, এনটিভি, এসিটিভি 21, 24, 71, যুগান্তর, 75, 76 চ্যানেলে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, গরু চুরি, হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া পুরাতন স্যান্ডেল চুরি হতো না। 5 মিনিটে চুরি বন্ধ। এর জন্য কত বক্তৃতা, ভাইরা আমার, মুসলমান ভাইরা রে আমার, কতগুলো বক্তা কয় মুসলমান ভাইরা রে আমার, এই তুই তো মুসলমান, কাক মুসলমান করছো? এই কথা কোন ইসলাম মানলে মুসলমান, কার কথা? Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যে বিধিবিধান আল্লাহ নাজিল করেছেন এর নাম হলো ইসলাম। এই ইসলাম তুমি সমাজত কায়েম নাই, কিচ্ছু নাই, ইসলামের বিরোধিতা করে তুমি আর দুর্বাগাতা করছো, I am মুসলমান। তুই মরে দেখ তোর বাটাম ফাটাবি। কি ইসলাম মানলে মুসলমান, কার কথা? তাহলে আমাদের দেশে ইসলাম আছে ভাই? তাহলে আমরা মুসলমান হতে পারিনি, কিন্তু আমরা ইমান নিয়ে মরবে চাচ্ছি। কারণ মুসলমান হয় মরবে কেউ চায় না। আমাদের কাছে দোয়া চায়, এই হুজুরের কাছে দোয়া চায়, হজ করে এলে কয় ভাই দোয়া করবেন রে, আমার দান ইমানের মৃত্যু হয়। আল্লাহর কথার সাথে এটা বিরোধী কথা। আল্লাহ বলছেন যে তোমরা মুসলমান হয় মরো। থামেন তো, থামেন তো, এমনি বেশি লোক হয়ে গেছে, পাগল এলাম।
কথা বুঝতে পারছেন? আল্লাহ বলছেন যে ইল্লা ওয়া আনতুম কি মুসলিমুন, তোমরা মুসলমান হয়ে মরো। মুসলমান না হবে তো তুমি আজরাইলের হাতে প্রাণ দিও না, কথা ঠিক কিনা? আর আমরা মানুষের থেকে দোয়া চাচ্ছি, হুজুর দোয়া করেন হুজুর ইমানের মৃত্যু দান হয়। ইমান লে মরে তোর লাভ হবে না, মুসলমান হয়ে মরা লাগবে। হ্যাঁ কথা কন ভাইরা আমার, দাড়ি জুব্বা টুপি মাদ্রাসার শিক্ষক বক্তা, হাজার হাজার দিন আমি ধর্ম মানলাম, কিন্তু বলুন তো দুনিয়ার কোন মানুষ যদি বোঝে এই লোকটা খাতনা করেনি, তাহলে আর সারা জীবনের ইবাদত কি থাকবে কি থাকবে না? হ্যাঁ শেষ, খুবই আসল কামই করেনি কি, তাই না? তো ওইরকম আমরা যতই ইবাদত করি, ইসলাম যদি বিজয় না হয়, ইসলাম যদি মানতে না পারি, ওগুলো মোট ইবাদত শেষ, ওই তালোরা নদী দিয়ে চলে যাবি। না, ইসলাম একটা জীবন ব্যবস্থা কে বলেছেন? আল্লাহ আবার বলছেন যে এই ইসলামের কথা তোমাকে কবরের মধ্যে জিজ্ঞাসা করব ফেরেশতা দিয়ে, ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল বলো? তুমি মানুষের জীবন ব্যবস্থা মানিছো না আল্লাহরটা মানিছো? আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা মানা দরকার, এটা ফরজ। আলা লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি করেছেন যিনি, আইন দিবেন তিনি। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুম চলবে কার? আপনি 1500 বছর আগে রসুল 10 বছর কোরআন দিয়ে পৃথিবী চালাচ্ছেন। আমি লই মধ্যে সই মধ্যে কি এত বড় পাওয়ারফুল হচ্ছি, কোরআনক বাদ দিয়ে মানুষের আইন দিয়ে দেশ চালাবো। আচ্ছা ভালো, তুমি যদি কোরআনক বাদ দিয়ে চালাও, তাহলে তুমি কোরআনের হুকুম দিয়ে যত ইবাদত করো ওগুলোও পাল্টাও। কথা কন না? আমরা 6000 বছর ধরে কুরবানি করছি গলাত, কথা ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল যা তরবারি দিয়ে গলাত এতই ফেঁসাছে, কিন্তু কাটেনি, কাটেনি, তরবারি ফেলে দিয়েছে, পাথর যা কেটে গেছে। তখন তরবারি লেখে, তরবারি তুমি পাথর কাটলে ইসমাইলের গলা কাটো না কেন? তখন আল্লাহর হুকুম ওই তরবারি কষে, এ ইব্রাহিম আপনি জানেন আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আমাকে বলেছেন, হে তরবারি তুই যদি ইসমাইলের গলা তো কাটা দূরের কথা, পশম কাটলে তোর খবর আছে। 6500 বছর আগে এই গলার থেকে জব শুরু হলো। তাহলে এখন এসে যদি আমি কোরআনের আইন না মানি, তাহলে গলা বাদ দিয়ে এখন ঘাড়ত কাটবো। কতক্ষণ না গা?
তাহলে কুরবানি হবে? ওটা আমি বলি। ফকিরনিক যদি 10 কেজি গোস্ত দেখোই, এই যে 2000 টাকা থাকলো, মশলা টশলা কিনে তুই পাক করে খাস। ফকিরনি কবি তোর টাকাও চাই না, তোর গোস্তও চাই না, আমি বলির গোস্ত খাবো না। কথা কন। তাহলে আল্লাহর আইন যদি আমি না মানি তাহলে পুরোটাই মানা লাগবে, বাদ দেওয়া লাগবে। তুই সব আইন মানবো, খালি শাসন ব্যবস্থা কোরআন দিয়ে মানবো না। এই জন্য বাংলাদেশে যত সরকার আলো কেউ শান্তি দিতে পারে নাই। আল্লাহ বলছেন মুসলমান যদি তুমি হও তাহলে তুমি নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, তারপরে ন্যায়ের আদেশ করো, অন্যায়ের বারণ করো। এ যাবৎ যত যত সরকার আছে বাংলাদেশে, কেউ কি ধুতি ফেন্দা, কেউ কিলো গুণ দেওয়া, সবই তো মুসলমানের দাবিদার। কেউ তো নামাজের কথা কইল না কথা। তাহলে আল্লাহ কোরআনে বলছেন এইভাবে কতদিন আর দুনিয়া চলবে? কয় আজ নয়, 62 বছরত বাপ নামাজ ধরিচ্ছে, আর ওর বেটা ধরবি 72 বছরত নামাজ। আমাকে খালি বক্তৃতাই চলতেছে, কাজ হচ্ছে না ভাই। এই জন্যে আপনার সন্তান যদি, আমার সন্তান যদি নামাজি না হয়, জীবনের বড় লস আমরা খাচ্ছি। ভাইরা আমার, 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে আয়াত নাযিল করেছেন, যে আয়াতখানা মসজিদের সানি খুতবার সর্বশেষে একটা আয়াত আপনারা সবাই পড়েছেন, ইমামেরা, আজকে মুক্তাদিরা সবাই শুনেছেন, গত জীবনেও শুনেছেন, মৃত্যু পর্যন্ত শুনবেন। এত গুরুত্বপূর্ণ আয়াত প্রতিদিন জুমায় তেলাওয়াত করা হয়, ইমাম সাহেব তেলাওয়াত করে, কিন্তু কোনোদিন মুক্তাদি হাতে কলমে অর্থ বোঝা দেয় না। আমার আল্লাহর বান্দা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি খুতবাতুল আহকামের সানি খুতবার লাস্টে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এটা আজকে শোনেন।